হ্যাঁ, ও আমরা এখন আছি যশোর নকশি ক্লাস্টারে আছি। তো আপু যশোর থেকে এসেছেন, আপু কি কি নিয়ে এসেছেন?
জি, আসসালামু আলাইকুম। আমি যশোর নকশিকাঁথা ক্লাস্টার থেকে আসছি। আমাদের কাছে বিভিন্ন ধরনের কাঁথা আছে, মায়ের হাতের পরশ, হেরিটেজ যে টিয়াই সেলাই যে কাঁথাগুলো, নকশি কাঁথা পাবেন। যশোরের ঐতিহ্যবাহী নকশি কাঁথাগুলো আছে আমাদের কাছে। শাড়ি আছে সিল্কের, ওয়ালমেট আছে, বিভিন্ন ধরনের প্রোডাক্ট, নকশি প্রোডাক্ট আমাদের কাছে পাবেন।
আচ্ছা, তো আপনারা কতদিন যাবত হচ্ছে এই শিল্পের সঙ্গে জড়িত?
আমরা প্রায় ২০ বছর ধরে এই শিল্পের সাথে জড়িত আছি। আমাদের বয়সটা যেমন, এর আগে আমাদের মায়েরা, চাচিরা, খালারা, ফুপুরা ছিল।
কি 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 ধরনের হচ্ছে আপনাদের কাঁথা স্টিচগুলো, কি কি টাইপের হয়, মানে নামগুলো কি?
আমাদের কাঁথা স্টিচ গুলো কেমন রান সেলাই, মানে কাঁথা সেলাই যেমন নকশি, আপনার ইয়ে হাসিয়া, তারপরে হচ্ছে আপনার সোজা রান সেলাই, যে কাঁথা স্টিচ গুলো, কাঁথা স্টিচ অনেক রকমেরই করা যায়। এক হাসিয়ায় তো আছে 14-15 রকম আমরা করে থাকি। হাসিয়া সেলাইটা অবশ্য আমাদের এখানে আছে। এই দেখেন, এই যে হাসিয়াটা আমরা অনেক রকম করি। এই যে হাসিয়াটা,
এই সেলাইটার নাম কি?
এটা হচ্ছে আপনার নকশি, এই একটা হাসিয়া, এই একটা হাসিয়া।
এইটার নাম কি? এটা
এটা হচ্ছে পদম মুসরি, মুসরি সেলাই এটা।
মুসরি সেলাই। এটা
ওইটাও নকশির ভিতরে পড়ে, এটাও নকশি সেলাই, এই যে নকশি সেলাই।
আপনাদের শাড়িও আছে না? এটা দেখি, এটা দেখান, দেখান একটু।
জি জি, শাড়িও আছে। এই দেখেন আমাদের যশোর স্টিচ হচ্ছে এটা,
হ্যাঁ দেখান, দেখান, খুলে দেখান, খুলে দেখান।
যশোর স্টিচ
এটা এটা কি, মানে এই কাজটাকে কি বলে?
শাড়ি, শাড়ি এটা হচ্ছে যশোর স্টিচ।
আচ্ছা, এটা হচ্ছে যশোর স্টিচ। এই যশোর স্টিচ শাড়িগুলোর প্রাইস কত?
এগুলো বিভিন্ন প্রাইজের আছে, যেমন এখান থেকে 15,000 টাকা, 12,000 টাকা, 10,000 টাকা, এমন বিভিন্ন প্রাইজের।
15,000, 12,000, 10,000, হ্যাঁ, বিভিন্ন প্রাইজের শাড়ি এখানে পাবেন আপনারা।
সিল্কের ওড়নাগুলো আছে আমাদের যশোরের, এই যে কাঁথা সেলাই করা।
হ্যাঁ, তো আপু আপনাদের হচ্ছে কিভাবে পাবে?
যে আমাদের এই যে টুইঙ্কেল ক্রাফট, এখানে টুইঙ্কেল ক্রাফটের ইয়েই হচ্ছে মরিয়াম আপু, মরিয়াম নার্গিস, আমাদের নকশি কাঁথা ক্লাস্টারের সভাপতি। ওনার সাথে যোগাযোগ করলে, আমাদের ক্লাস্টারে যোগাযোগ করলে আমাদের যে কোনো কার্ড নিয়েছেন।